আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে আপনাদেরকে দেখাবো কিভাবে Google Translator extension করতে হয়। চলুন দেরি না করে শুরু করা যাক। এবং তার আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলে যাবেন একটি ব্রাউজারে, যেখানে দেখতে পাচ্ছেন যে বুর্জ খলিফা অ্যাবাউট নামে একটা ইনফরমেশন দেওয়া আছে। এখানে আমি এক্সট্রিমলি ক্লিক করলে এক্সট্রিমলি বাংলা অত্যন্ত চলে আসছে। আবার একসাথে যদি একটা লাইন বা বাক্য সেন্টেন্স মিনিং করতে চাই সেটাও চলে আসছে। এরকম যদি আপনাদের করতে চান, এর জন্য আপনাদের এক্সটেনশন অ্যাড করতে হবে। তো সেটা কীভাবে অ্যাড করতে হবে চলুন দেখে নিই। এর জন্য আপনারা নিয়ে নেবেন আরেকটি নতুন ট্যাব। আমি নতুন ট্যাব নিয়ে নিলাম। এখানে এসে সার্চ দিবেন ক্রোম ওয়েব স্টোর। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে, যেখানে ক্রোম ওয়েব স্টোর লেখা আছে। এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তারপরে আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন, টাইপ করবেন গুগল ট্রান্সলেটর, তারপরে এন্টার করবেন। তো এরপরে প্রথমে যেটা Google Translate উপরে শো করবে এটাতে ক্লিক করবেন, যে এই পেজে নিয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে Google Translate লেখা আছে। এখানে আমার রিমুভ ফ্রম ক্রোম দেওয়া আছে, কারণ আমার অ্যাড করা আছে তাই। তো আপনাদের দেখানোর স্বার্থে আরও একবার এটাকে রিমুভ করে দিলাম, দেন আমি অ্যাড করবো। সো আমি রিমুভ করে দিলাম। এরপরে দেখা যাচ্ছে অ্যাড টু ক্রোম দেওয়া আছে, এটা আপনাদের অ্যাড টু ক্রোম আপনাদেরও আছে। সো আমি অ্যাড টু ক্রোম করে যুক্ত করে দিলাম এক্সটেনশনটাকে। তারপরে অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। এরপরে আমার অ্যাড এক্সটেনশন হয়ে গেছে। তারপরে আপনারা এখানে পিনে ক্লিক করবেন, দেখতে পাবেন এখানে যতগুলো এক্সটেনশন থাকে, এক্সটেনশন যোগ করা থাকে, সেগুলো সব এখানে চলে আসে। তো এখানে Google Translate যেটা আছে এটাকে আপনারা পিন করে দিবেন। সো এখানে সার্চ বারের পাশাপাশি এখানে গুগল ট্রান্সলেটরটা শো করবে। সো গুগল ট্রান্সলেটরে ক্লিক করবেন, দেন এখানে এক্সটেনশন অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। দেন my primary language বাঙালি দেওয়া আছে, আপনার হয়তো ইংলিশ থাকবে। তো যেহেতু আমরা গুগল থেকে ট্রান্সলেট, যেহেতু ইংলিশ থেকে বাংলা করবো, সুতরাং নিশ্চয়ই এখানে my primary language Bengali দিবেন। আমার দেওয়া আছে, আপনারা দিয়ে দিবেন। তো নিশ্চয়ই আমরা চাইবো যে একটা ওয়ার্ডকে যখনই আমরা প্রেস করবো তখনই সেটার মিনিং দেখাবো। সো এর জন্য ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ, এরপরে সেভ করে দেবেন। অবশ্যই এটা এক্সটেনশন সেটিংস ঠিক হয়ে গেছে। তো এটা সেভ করার পরে আর আপনারা আরও একটি নতুন ট্যাব নিয়ে নেবেন। আমি নিয়ে নিলাম। তারপরে এখানে যে কোনো কিছু সার্চ করতে পারেন। আমি সার্চ করছি which is the capital city of Bangladesh, বাংলাদেশের ক্যাপিটাল সিটি কি? নিশ্চয়ই ঢাকা। তো এরপরে ঢাকার একটা পেজ নিয়ে চলে এলো, যেখানে ঢাকা বিষয়ে অনেক কিছু লেখা আছে। এখানে যদি আমি কোনো ইংলিশ ওয়ার্ডে প্রেস করি তাহলে বাংলা মিনিং দেখিয়ে দিবে। ক্যাপিটাল প্রেস করাতে বাংলা মিনিং দেখিয়ে দিল রাজধানী, মূলধন, পুঁজি। এখানে আমি একাধিক ওয়ার্ড একসাথে নিতে পারি।
ঢাকা বাংলাদেশের রাজধানী সহ। এভাবে অনেকগুলো ওয়ার্ডই নিতে পারেন, পুরোটাই দেখাই দিবে মিনিং। আর এভাবেই আপনারা Google translate add extension করে আপনাদের গুগলের যে কোনো লেখাকে প্রেস করে ধরে থাকলেই সেটা মিনিং পেয়ে যাবেন। সো এই ছিল Google translate add extension করার ভিডিও। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।